আজকে নিয়েছি আমি আঙ্গুর, আর আঙ্গুর দিয়ে আজকে বানাবো আমি কিসমিস। এবার আঙ্গুরগুলোকে ছাড়িয়ে নিব আর ধুয়ে নিব। ভালো করে আঙ্গুরগুলোকে ধুয়ে নিব আমি একটা এই থালাগুলো, আর নিয়েছি একটা ডিকচি, আর ডিকচিতে একটু জল দিয়ে দিয়েছি আরটা বসিয়ে দিয়েছি। একটু গরম হয়ে যাক। এবার গরম হয়ে গেছে, আঙ্গুরগুলোকে দিয়ে দিব। আর দিয়ে চাপা দিয়ে দিব।
আর চাপা খুলে দেখব 2 থেকে 3 মিনিটের ভিতরেই এরকম কালার হয়ে গেলে ভেবে নেবেন যে হয়ে গেছে। এবার রোদে নিয়ে শুকাতে হবে। একটা কি দুটা রোদ খেলে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, পুরো শুকে কিশমিশ হয়ে গেছে। আর বছরের জন্য স্টোর করে রেখে দিন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।